বারাসাত আদালতে আইনজীবীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, রক্তাক্ত হলেন বারাসাত থানার ASI. পুলিশের তরফে একটি স্বতঃপ্রণোদিত মামলা ইতিমধ্যেই রুজু করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, তিন আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। গত পরশু এক আইনজীবীকে মারধরের অভিযোগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। গতকাল বিকেলে তাদের আদালতে পেশ করার পর ধৃতদের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত এবং তারপর ধৃতদের বের করার সময় উত্তেজনা শুরু হয়। পুলিশের সঙ্গে আইনজীবীদের ধস্তাধস্তিতে মাথা ফাটে বারাসাত থানার ASI এর। আহত ASI কে ভর্তি করা হয়েছে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে।
রাতভর বৃষ্টি আর তার জেরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো একের পর এক হাসপাতালে। এসএসকেএম কলকাতা মেডিকেল কলেজ থেকে বেলুড় স্টেট জেনারেল হাসপাতাল, সর্বত্র একই ছবি।
পুজোর মুখে বাঁধ ভাঙা বৃষ্টিতে স্তব্ধ কলকাতা। দিনভর চরম যন্ত্রণা সহ্য করতে হলো শহরবাসীকে। কাজে বেরিয়ে কেউ দেখলেন হাঁটু জল, কাউকে কোমর সমান জলে নামতে হলো। ঠিকমতো ট্রেন বাস না পেয়ে জল ভরা রাস্তাতেই দাঁড়িয়ে থাকতে হলো ঘন্টার পর ঘন্টা। জল ঢুকে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো একের পর এক হাসপাতালে। বিপর্যস্ত হয়ে পড়ল চিকিৎসা পরিষেবা। স্রোতের মতো ঢুকল জল। এই ছবি পিয়ারলেস হাসপাতালের বেসমেন্টের। মঙ্গলবার সকালে এভাবেই জল ঢোকে বেসমেন্টে, পরে পাম্প চালিয়ে জল বের করতে হয়। এই ছবি এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের। জল ঢুকে যাওয়ায় বন্ধ ছিল প্রসূতি বিভাগের আউটডোর।
পিছনের ছবিটা দেখে যে এসএসকেএম হাসপাতালের অবস্থাটা এই মুহূর্তে ঠিক কি। আমি দাঁড়িয়ে রয়েছি এসএসকেএম হাসপাতালের রোনাল্ড রস বিল্ডিং এর সামনে। গোটা আউটডোর একেবারে জলমগ্ন, যেখানে আউটডোরের টিকিট কাটা হয় সেই আউটডোরের টিকিট কাউন্টার জলের তলায়, যেখানে ডাক্তাররা রোগীদের দেখবেন সেই জায়গা জলের তলায় রয়েছে।
পরিস্থিতি এমন হয় যে স্ত্রীরোগ বিভাগের একতলার ঘর ফাঁকা করে দিতে হয়, অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয় রোগীদের।
ওয়ার্ডের ভেতরের ছবিটা দেখাবো। এটা হচ্ছে স্ত্রীরোগ বিভাগ, সমস্ত বেড খালি, প্রত্যেকটা বেডে এই ওয়ার্ডে চোদ্দোটি বেড রয়েছে। স্ত্রীরোগ বিভাগ, এখানে প্রসূতিরা থাকেন, সদ্যজাতদের নিয়ে তারা থাকেন এবং যেহেতু রাতের বেলা জল ঢুকতে শুরু করে, জল বাড়তে শুরু করে, তড়িঘড়ি সমস্ত প্রসূতিকে স্থানান্তরিত করা হয় ওই ভোর রাতে।
কার্ডিওথোরাসিক বিভাগের আউটডোরও জল থই থই, বন্ধ রাখতে হয় আউটডোর। রোগীদের অন্যত্র দেখার ব্যবস্থা করা হয়। একই ছবি কলকাতা মেডিকেল কলেজেও। হাঁটু জল ভেঙে হাসপাতালে আসতে হয়েছে রোগীদের। কারো আবার ভরসা তিন চাকার ভ্যান।
দেখা যাচ্ছে একজন বৃদ্ধা রয়েছেন। দিদা, কোথা থেকে আসছো?
বনগাঁ।
দেখাতে পেরেছো?
এখন দেখা দেখানি হয়নি।
জল জমেছিল বায়োকেমিস্ট্রি বিভাগ সেন্ট্রাল ল্যাবের সামনে। জলের তলায় চলে যায় অক্সিজেন প্লান্ট। জলে ভাসতে দেখা যায় অক্সিজেন সিলিন্ডার। হাসপাতালের এমসিএইচ বিল্ডিংয়ে পাম্প লাগিয়ে জল বের করতে হয়। জল জমে যায় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনেও।
আমি ডিউটি করি ট্রপিক্যাল হসপিটাল মেডিসিন ওয়ার্ডে।
কতটা সমস্যা হলো আজকে?
প্রচুর, সেই সাতটা থেকে এই এখন এসে নামলাম। আমি সিটি সেন্টার টু থেকে এসেছি, সে বেলেঘাটা এসব থেকে বাস ঘুরিয়ে নিয়ে এই এখন নামালো এমজি রোডে। তারপর আসছিলাম, বাস এমন গাড়িগুলো এমন ধাক্কা মারছে উল্টে ফেলে দিচ্ছে। ওনারা দেখে আমার চারিদিকে জল, প্রচুর জল।
চারিদিকে জল,
জল ঢুকে যায় বেলুড় স্টেট জেনারেল হাসপাতালে। সকালের দিকে বন্ধ ছিল এমার্জেন্সি। জমা জলের কারণে দীর্ঘক্ষণ ভোগান্তি পোহাতে হয় রোগী ও তাদের আত্মীয়দের। সন্দীপ সরকার, আবির দত্ত ও ভাস্কর ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।
সোমবার রাত থেকে নাগাড়ে বৃষ্টি, আর তার জেরে কার্যত বিপর্যস্ত নিউ মার্কেট, গড়িয়াহাট থেকে হাওড়ার মঙ্গলাহাট। পুজোর মুখে অচেনা ছবি গড়িয়াহাটে, কার্যত খাঁ খাঁ করছে নিউ মার্কেট, মাথায় হাত ব্যবসায়ীদের।
নতুন পাঞ্জাবি হোক বা পাট ভাঙা শাড়ি, বাঙালির পুজো মানেই নতুন পোশাক। মাত্র চার দিন পরই ষষ্ঠী। অন্যবার এই সময় নিউ মার্কেট, হাতিবাগান, গড়িয়াহাটে পা রাখার জায়গা থাকে না। কিন্তু সোমবার রাত থেকে নাগাড়ের বৃষ্টিতে সব লণ্ডভণ্ড। মাথায় হাত বিক্রেতাদের। এই ছবি নিউ মার্কেটের। বাঙালির সব থেকে বড় উৎসবের চার দিন আগে প্রায় খাঁ খাঁ করছে।
এক রাতের ভারী বৃষ্টি নিউ মার্কেটের চেনা ছবিটা বদলে দিয়েছে। কলকাতার নিউ মার্কেটে পুজোর সময় যেখানে তিল ধারণের জায়গা থাকে না, সেখানেই দেখা যাচ্ছে রাস্তা ফাঁকা। ক্রেতারা নিজেরাই বলছেন যে আজকে সেভাবে বিক্রেতারা দোকানেই বসতে পারেননি, অজস্র দোকান নেই, ক্রেতারা আসতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, রাস্তায় রাস্তায় জল জমে রয়েছে এবং তারই সঙ্গে বিক্রেতারা বলছেন যে পুজোর আগে জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে, কিছু জায়গায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে এবং ব্যবসায় কোথাও গিয়ে যেন একদিনের ছবিতেই মন্দা ধরা পড়ছে।
এই বৃষ্টির জন্য আমাদের মালটাই ক্ষতি হলো, ভিজে গেছে মাল, কাস্টমার আসেনি, রাস্তার আবার জল জমে আছে, ঠিক আছে, এই নিয়ে বাজারটা একটু খারাপ আছে আজকে।
হাতে গোনা যে কজন ক্রেতা এসেছেন তাদেরও এখানে পৌঁছতে হয়েছে রীতিমতো যুদ্ধ করে।
আমরা তো খোর্দা থেকে এসেছি, মানে আসতে খুবই সমস্যা হচ্ছে, কারণ ট্রেন প্রচুর লেট, ট্রেন প্রচুর থেমে থেমে আসছে, মেট্রোতে প্রচুর প্রবলেম আসে, তারপর তো রাস্তাতে জল, ইভেন মার্কেটেও অনেক জায়গাতেই জল আছে, হেঁটে ঢোকা যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে। আর ভালো বড় ক্ষতি।
দুদিন আগে তো খুব প্রচুর ভিড় ছিল, এই কালকে যে বৃষ্টিটা হওয়ার পর আজকে একটাও কাস্টমার নেই। হুম, পুরো আমাদের কিছু ক্ষতি বি হয়েছে। হুম, এর জন্য তো আমরা কী আর বলবো, অনেকই ক্ষতি হয়েছে ধরে নিন।
বৃষ্টির সময়।
পুজোর মুখে অচেনা ছবি গড়িয়াহাটেও। বিক্রেতাদের হাঁকডাক দরাদরিতে যেখানে কান পাতা দায় হয়, সেখানে মঙ্গলবার বন্ধ বহু দোকান। যে দোকানগুলো খোলা রয়েছে সেখান থেকে জল বের করতে ব্যস্ত ব্যবসায়ীরা।
পুজোর আগে এই জায়গায় পা ফেলার জায়গা থাকে না, কিন্তু সোমবার রাতের প্রবল বৃষ্টি সেই গড়িয়াহাটের এবারের চেহারা বদলে দিয়েছে।
প্রশাসনিকভাবে আমাদের পুজোর মিনিমাম চার দিন আগের থেকে দোকান বন্ধ করে দেয়, একটাই কারণে, ঠাকুর দেখার ভিড়ের কারণে। তো আমরা এই মুহূর্তে আর দুদিন হয়তো সময় পেতাম, আমাদের রেডিমেডের ব্যবসা, মাল এখন যদি পুজোয় না বেচতে পারি, পুজোর পরে সেই জাতীয় মাল আর কেউ কিনবে না, অনেক বড় ক্ষতি আমাদের।
গড়িয়াহাট মোড়ে জল না থাকলেও সংযোগকারী রাস্তাগুলো সব জলের তলায়। বহু দোকানে জল ঢুকে গেছে। ব্যবসা করা তো দূরের কথা, দোকানে থাকা জিনিসপত্র জল থেকে বাঁচানোই বড় চ্যালেঞ্জ ব্যবসায়ীদের কাছে।
পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, আর এই পরিস্থিতিতে প্রবল বৃষ্টির জোরে কলকাতা শহরের সমস্ত রাস্তায় কার্যত জলমগ্ন। গড়িয়াহাটের রাস্তাও জলমগ্ন অবস্থায় এবং গোটা গড়িয়াহাট এই মার্কেট শুনশান। আর গড়িয়াহাটের যে দোকানগুলো, তার যে পরিস্থিতি সেটা একবার দেখাবো। দোকানের ভেতর কার্যত হাঁটু সমান জল।
মানে দুটোর সময় আমরা এসেছিলাম, তখন মানে দেখছি কি মাঝখানে এটা এত জল হয়েছে, তারপরে আবার জোরে করে জল এলো, তারপরে কোমর অবধি জল হয়ে গেছিলো, এতটা মানে ইয়ে হয়েছিল, সবই ভিজে গেছে সবই। তাই জন্য আমি তুলে রেখেছি কি আর মানে যত মানে যদি বাঁচা আছে তাহলে ওটাকে বাঁচাতে চেষ্টা করছি আমরা।
একই অবস্থা হাওড়ার মঙ্গলাহাটের। এই বাজার বসে মঙ্গলবার, কিন্তু পুজোর আগে শেষ মঙ্গলবারে ব্যবসার পথে অসুর হয়ে দাঁড়ালো বৃষ্টি।
হাওড়াহাট মংলাহাটের পরিস্থিতি ভয়ানক খারাপ। তার কারণ হলো রাত্রেবেলা ঠিক দশটা পঁয়তাল্লিশ থেকে একটানা বৃষ্টি চলছে, এখন অবধি বৃষ্টি চলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে রয়েছেন, হাঁটুর উপরে অবধি জল ছিল। প্রত্যেকটা গাড়ি এসছে এবং সেভাবেই মাল রিটার্ন গেছে এবং কাস্টমার কোনো রকম মাল কিনতে পারে, যারা এসছে তারা আবার খালি হাতে ব্যাক করেছে।
বৃষ্টির জন্য এই ওয়েদার এমন হয়ে গেছে, কোনো মতেই সম্ভব হয় না, সব মাল ভিজে যাচ্ছে। হ্যাঁ, আর কাস্টমার তো বেচা কেনা বৃষ্টির আগে ভালো হচ্ছিল আমাদের দোকানে, কিন্তু এখন তো কম।
বছরের এই সময়টাই ব্যবসায়ীদের কাছে লক্ষ্মী লাভের সময়, কিন্তু বৃষ্টি যে ক্ষতি ডেকে আনলো তা কিভাবে সামাল দেবেন বুঝে উঠতে পারছেন না এই মানুষগুলো। ব্রতদীপ ভট্টাচার্য, ঐশী মুখোপাধ্যায় ও সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda.